এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI.
শারদীয় উৎসব ও কালী পুজোর পরে ফের ব্যস্ততা মৃৎশিল্পীদের কারখানায়। বাসন্তী পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পালপাড়ায়। প্রতিমা তৈরি শেষে এখন চলছে সাজসজ্জার কাজ। শহরের দুর্গাপুজোর মতো অত ব্যাপক আকারের প্রতিমা তৈরি হয় না। বেশ কিছু মন্দিরে গৃহস্থ বাড়ি আর সার্বজনীনভাবে পুজো হয় কয়েকটি। জনৈক মৃৎশিল্পী বলেন, বায়নার মতোই প্রতিমা তৈরি করেছি, এখন সাজসজ্জার কাজ চলছে। আগামীকাল ও পরশুর মধ্যেই আয়োজকেরা প্রতিমা নিয়ে যাবেন।
হ্যাঁ, মোটামুটি শেষ হয়েছে এখন, মানে রং টঙের কাজ চলতেছে শেষের দিকে। তারপর সাজগোজ করাবো এখন, সাজগোজ করে
সাজগোজ করা হবে। এবার বাজার কেমন গেল এবার?
মানে এই তো মোটামুটি বাসন্তী তো খুব বেশি হয় না, এই বান্দা তারা যেগুলি করার সেগুলি করে। বাসন্তী নিয়ে তো আর অত এফেক্ট অত ঝুঁকি কেউ হয় না যে বাড়বে, ওই মোটামুটি যেরকম দুই তিনটে হয় প্রতিবার ওইরকম তিনটে আসে।
এবার এবার এরপরে কি ধরবেন আপনারা?
এরপরে দুর্গা পূজার মা প্রস্তুতি হবে পয়লা বৈশাখের পরের থেকে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।